প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা এসেছি মুন্সিগঞ্জের শ্রীনগরের শিবরামপুরে। এখানে এটি হচ্ছে কাঠের হাট। এটি সপ্তাহে একদিন বসে আজকের দিনে, এবং এখানে প্রচুর পরিমাণ কাঠ বেচা কেনা হয়। দেখতে পাচ্ছেন আমার সামনে প্রচুর পরিমাণ কাঠ সাজিয়ে সুন্দর করে রাখা আছে, এবং এখান থেকে আপনার ঘর সাজানোর যত ধরনের কাঠ প্রয়োজন এখান থেকে আশেপাশের লোকজন শুধু নয়, দূর দূরান্ত থেকে মানুষ এসে এই কাঠগুলো কিন্তু এখান থেকে খুবই সাশ্রয়ী মূল্যে এখান থেকে কিনে নিয়ে যান। এখানে মূলত সেগুন কাঠ পাওয়া যায়, ইউক্যালিপটাস পাওয়া যায় এবং আম, কাঁঠাল এ সমস্ত গাছের কাঠও এখানে পাওয়া যায়। ঘর সাজানোর যত উপকরণ, খাট বলেন, আলমারি বলেন, ওয়ার্ড্রোব বলেন, যে কোনো ধরনের কাঠই কিন্তু এখান থেকে পাওয়া যায়। এবং এখানে আমরা কয়েকজন দোকানির সঙ্গে কথা বললাম এবং তারা আমাদেরকে যেটা জানালেন যে এইখানকার যে কাঠগুলো সেগুলো বেশিরভাগই আসে আপনার উত্তরবঙ্গ থেকে, দিনাজপুর, রংপুর, বগুড়া, নীলফামারী এইসব অঞ্চল থেকে এই কাঠগুলো এখানে আসে। পাইকারি মূল্যে তারা কাঠগুলো কিনে নিয়ে আসেন এবং এখানে তারা পাইকারি মূল্যেও বিক্রি করেন না, আবার খুচরাও বিক্রি করেন। আমরা একটু আগে দেখছিলাম যে খুচরা বিক্রি হচ্ছে এবং এখানকার যারা কাঠ বিক্রেতা তারা বললেন যে তারা যে মূল্যে কাঠ কেনেন মোটামুটি বিক্রির সময় বেশ ভালোই লাভ থাকে এবং দীর্ঘদিন ধরেই তারা এই শিবরামপুর এলাকায় ব্যবসা করছেন।
মাল আসে হলো মাদারীপুর, তারপরে আপনার হলো এই কুড়িগ্রাম, রাজশাহী, তারপরে আপনার শ্রীনগর, এখান থেকে মাল আসে। এখানে সব ধরনের কাঠ পাওয়া যায়।
কি কি কাঠ পাওয়া যায়?
ইকোলেক্টার, করই, চাম্পল, সেগুন, তারপরে আপনার হলো আকাশমণি, খাট, সব বিক্রি করা হয়।
ও, সপ্তাহে কয়দিন লাগে এটা?
একদিন
আচ্ছা, কেমন দাম টাম কীরকম?
দাম একটা ঘর মনে করেন তিরিশ হাজার টাকা কাঠ হইলে একটা ঘর দেওয়া যায়,
আচ্ছা
একটা বিশ হাজার টাকা হলে একটা খাটের কাঠ কেনা যায়।
আচ্ছা
নৌকা বানানো হয়, ঘরের পাটাতন দেওয়া হয়, তক্তা আছে।
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা, এখানে আশেপাশে কোন জায়গা কোন কোন জায়গা থেকে লোকজন এসে কাঠ নিয়ে যায়?
এইখান থেকে মনে করেন আশেপাশে নবাবগঞ্জ থানার, শ্রীনগর থানার, লৌহজং থানার, আপনার এই দোহার থানার, সিরাজদিখান থানার, ঢাকা থানার, এ সমস্ত থানার লোকজন এসে কাঠ কিনে ব্যবসা করে।
হুম, আচ্ছা, দু একটা একটু কাঠ দেখান তো, মানে কোনটা কেমন কাঠ?
এই যে এটা হলো আপনার ঘরের ঘরের পায়, এটা হলো জোর, এটা হলো পায়, এটা হলো আড়া, এটা হলো বাতা, এটা পাতা, আর পিছনে আপনি রুইয়া, এ হইলে একটা ঘর বাঁধা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
পিছনে আছে রুইয়া, এই এই হলো রুইয়া,
হুম হুম হুম।
বুঝছেন? এটা একটা ঘর হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই এইগুলো কিসের কাঠ?
ইকুলেক্টার লোহার পরিবর্তে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন কাঠের দাম সবচেয়ে বেশি?
বর্তমানে আপনার এই এই কাঠেরই দাম বেশি এই ঘরের জন্য। একটা ঘর মনে করেন ভালো শক্ত হয়, লোহা কাঠের মতন আপনার ফাইবার উঠে, লোহা কাঠের মতন টিকে।
হুম।
এই কাঠটাই মনে করেন তিরিশ হাজার টাকা হলে পঁচিশ হাজার পর্যন্ত একটা ঘর হয়।
আচ্ছা।
আর আপনার খাট সেগুন কাঠ আসে, তারপরে আপনার আকাশমণি কাঠ আছে, ওই কাঠ দিয়ে মনে করেন খাট বানানো হয়।
হুম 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 হুম।
খাটের কাঠ অনেক বেচা কিনে হয়, আপনার ঘরের পাটাতন বেচা কিনে হয়, নৌকার কাঠ বেচা কিনে হয়, সব ধরনের কাঠ আছে।
ও ধরেন একটা খাট আর একটা ওয়ার্ড্রোব বানাবো আমি, কত হাজার টাকার কাঠ লাগবে?
হ্যাঁ, একটা ওয়ার্ডরোব একটা খাট বানাইলে আপনার ভালো কাঠ দেওয়া সেগুন দা বানাইলে তিরিশ হাজার টাকা কাঠ হলে হয়ে যাবে।
আচ্ছা। ও
বিগত ব্যবসা
এখন ব্যবসা বাণিজ্য কীরকম, কি অবস্থা কেনাকাটার?
ভালো, কেনাকাটা ভালো।
আচ্ছা।
সকাল সাতটা বাজে থেকে আপনার একটা পর্যন্ত একভাবে বেচা কিনা হয়। তারপর আবার পরে আবার পাইকার আছে, নানান ধরনের পাইকার পত্র ওরা কিনে বেচা হয়।
হুম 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 হুম।
সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে যা যে দামে বিক্রি করেন তার চেয়ে বেশি, মানে মোটামুটি ভালো লাভটা পেয়ে।
আচ্ছা দেখে হ্যাঁ ভালো লাভ হয়। আমরা তো কিনা বিক্রি করি, আমরা এখানে কিনছি এখানে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের পার্টি আছে।
ও ও পার্টি আছে।
হ্যাঁ আমাদের পার্টি আছে।
আচ্ছা
আপনার রংপুর থেকে মাল আসে,
আচ্ছা।
রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়।
ঠাকুরগাঁও, পঞ্চগড়, হ্যাঁ উত্তরবঙ্গ।
ও আমরা উত্তরবঙ্গ থেকে বেশি মাল। এই যে কাঠগুলো দেখছেন সামনে, খুবই সুন্দর। হয়তো ভিডিওতে তেমনটা বোঝা যাচ্ছে না বা বোঝা ওইভাবে যায়ও না, কিন্তু সামনাসামনি দেখলে পছন্দ আপনার হবেই। এত সুন্দর কাঠ। এবং এখানকার কথা বলতে গিয়ে দু একজনের সঙ্গে পরিচয় হলো, তারা বলল যে ভাই আপনারা যদি আসেন আমরা বেছে বেছে সুন্দর কাঠগুলো আপনাদেরকে দিতে পারবো। এবং শুধু আমাদেরই না, যারা কিনতে আসেন তারা কেউই এখানে ঠকেন না বা প্রতারিত হন না, তারা দেখে শুনেই কাঠ কেনেন। আর যারা কাঠ কেনার সঙ্গে জড়িত তারা জানেন যে কোন কাঠগুলো ভালো, কোনগুলো আসলে ব্যবহার করার জন্য এবং কোনগুলো ব্যবহার করার জন্য নয়। এই হচ্ছে মূলত কাঠ, বিভিন্নভাবে কাটা আছে, এগুলো বিভিন্ন ভাগ করা আছে, বলা যায় একরকম রেডি করা আছে। নিয়ে গিয়ে শুধু কাঠ মিস্ত্রি দিয়ে আসবাবপত্র বানানো সম্ভব, বানানো যায় আর কি। একেবারে ভোর সকাল থেকে শুরু হয় এই কাঠ বিক্রি, এবং এটা দুপুর গড়িয়ে বিকেল পর্যন্ত চলে। যারা মূলত কিনতে আসেন তারা সকাল সকালই আসেন। সকাল সকাল বিক্রিটাই সবচেয়ে বেশি, দুপুরের পর মোটামুটি একটি স্থিমিত হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে দুইজন কাঠ ব্যবসায়ী, তারা বসে আছেন, ক্লান্ত শ্রান্ত, বিক্রি শেষ। আপনাদের দোকান?
জি,
আচ্ছা, কি অবস্থা, বেচা বিক্রি কেমন?
আজকে কেনা বেচা খুব কম দাদা,
আচ্ছা,
এই তো কাঠ রয়ে গেছে দেখেন।
ও
ইসলামপুর হাটে বেচা ভালো।
কি কি কাঠ রাখেন এখানে আপনি?
এখানে আমি বেশি ইউক্যালিপটাস, তারপর রেন্ডি আছে, চাম্বল আছে, মেহগুনি আছে, আকাশমণি আছে, এই নানান পদের কাঠ পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই কাঠগুলো কোথা থেকে নিয়ে আসেন বেশিরভাগ?
বিভিন্ন জেলা থেকে আসে, মাদারীপুর জেলায় দেয়, এই এই জেলার এই শিবরামপুর দেয়, ওই
আচ্ছা,
শ্রীনগর থেকে আয়,
শ্রীনগর থেকে আসার পর উত্তর
হ্যাঁ, শুনলাম
ফরিদপুর ফরিদপুর দেয়, ময়মনসিংহ দেয়, তারপর
ময়মনসিংহ,
শুনলাম উত্তরবঙ্গ উত্তরবঙ্গ থেকে বেশি আসে।
গাজীপুর দেয়, কোনাবাড়ির দেয়। হ্যাঁ হ্যাঁ, সেরাই করিয়া পিক আপে নিয়ে আসে।
উত্তরবঙ্গ থেকে বেশি আসে।
ও আচ্ছা আচ্ছা, এমনিতে বেচা বিক্রি কেমন?
আমরা আনি শ্রীনগর দিয়ে, শ্রীনগরের মহাজনরা কাঠ ভাঙায়, তাদের কাছ থেকে এই মাল কিনে আনি, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতেই মানে আজকে হয়তো একটু বেচা বিক্রি কম, কিন্তু
এই ধান কাটার মৌসুম পড়ছে পর কেনা বেচা খুব কম, এর আগে কেনা বেচা ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, যে দামে কেনেন মোটামুটি লাভ রেখে বিক্রি করতে পারেন।
এই তো আমার ধরেন এই আমার এই দুই হাটের মাল,
হুম
দুই হাটে ষোলো হাজার টাকা বেশি, আর এই মাল আছে, লাভ হইব না, চালানটা হইতে কষ্ট হইব। খাটলাম দুই হাত, আরো এক হাত খাটতে হইব।
ভাই ওখানে ওই যে বেচা কিনটা এখানে কম কিনলে গা ওই যে ধান কাটা লাগিয়ে আছে তো, বুঝছেন, ওই ধান কাটা করছে কি, নাইলে তো বেচা কিনি ভালো হয়।
হুম
বিক্রমপুর হাটে খুব বেচা কিনি ভালো হয়।
আচ্ছা
এখানে মনে করেন সব ধরনের কাঠই পাওয়া যায়, কোষার কোষার তক্তা পাওয়া যায়, ঘরের কাঠ পাওয়া যায়, এটি সব জায়গার কাঠই পাওয়া যায়। কি এই যে ফার্নিচারের কাঠে পাওয়া যায়, এই যে ওমরা সাইডে ফার্নিচারের কাঠ বেচা কিনি হয়, ঘরের কাঠ বেচা কিনি হয়, সব বেচা কিনি এখানে ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
দুইটা হাট ধরে এখানে দম গেছে যেটা।
প্রিয় দর্শক, এই ভাইরা বলছিলেন যে আসলে বেচা বিক্রি ভালোই হয়, কিন্তু আজকে একটু কম হয়েছে এবং ধান কাটার মরশুম চলার কারণে আসলে বেচা বিক্রিটা একটু কম। এছাড়া অন্যান্য সময়গুলোতে কাঠের বেচা বিক্রি ভালোই হয় এবং তারা যে দামে কেনেন তার চেয়ে লাভ রেখেই বেচা বিক্রি করতে পারেন। এবং সব
এটা কি টিপি চ্যানেল না ফেসবুকে ভাই? এটা কি টিপি ইউটিউব?
এটা ইউটিউব। প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের ভিডিও এবং আরও একদিন দেখা হবে এই শিবরামপুর কাঠের হাটে।
এই হাটটা ভালো চলে।
আমরা আরও একদিন আসবো ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।